Twenty three weeks pregnancy নিয়েও সব কাজ করা সম্ভব যদি সেটা নর্মাল পজিশন বা নর্মাল প্রেগনেন্সি হয়ে থাকে, যেহেতু সবার প্রেগনেন্সি সমান হয় না বা সবার শরীর সমানভাবে পারমিট করে না। সো হ্যালো এভরিওয়ান, আমি মৌ, তোমরা দেখছো Mou Official। এখন বাজে ভোর সাড়ে চারটে। আজ বারটা হলো বুধবার। সকাল সকাল আমি উঠে পড়েছি। উঠে আমি আবার হচ্ছে ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে প্রায় উঠেছি সাড়ে আটটা নাগাদ। তো চলো আমার ইন্ট্রোটা দিয়ে নেওয়া যাক। So hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou Official। তোমরা সবাই কেমন আছো? I hope অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome ও আমার নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। I hope আজকের এই ব্লগটি তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো ডেলি রুটিনের মতন কাজ বাজ শুরু করে দেওয়া যাক। আর সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আই আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। কেউ স্কিপ করবে না, ভিডিওতে অনেক কিছু বলার থাকবে, বা তোমরা যদি শোনো আশা করছি কিছুটা হলে ইন্সপায়ার হবে। দেখো আমি বললে যে ইন্সপায়ার হবে এটা ভুল ধারণা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। তারপরে একটু ওকে বসালাম, বললাম বসো বসো একটু আদর করি। তো ও না খুব চুপটি করে বসে পড়লো। আর ওকে বলতেই ও প্রায় সময় বেশিরভাগ সময়টাই কথা শোনে। আর যখন খেলার মোডে থাকে তখন না পুরো বাচ্চাদের মতন ও কিছুই শুনতে চায় না, মানে শুনবে না। ওই যে ও এখন জানলা দিয়ে শিয়াল দেখবে, এখন কি আর বসতে বললে হবে? তো যাই হোক, বিছানাটা তুলে নিয়ে এবার হচ্ছে আমি ওই কোটোয় আর কি মুসলি, কর্নফ্লেক্স, নিমকি, চানাচুর এগুলো না কদিন ধরে প্যাকেট সমেত পড়ে আছে, ঢালা হয়ে উঠছিল না। তো কোটোগুলোর জন্য তো কোটো নিয়ে আসা হয়েছে। এখন আমি বলছি না ঢেলে ফেলি, নয়তো প্যাকেটে থাকলে না অনেকটা জায়গা নিয়ে নেয় আর প্রচণ্ড অসুবিধা হয়। তো যেটা বলছিলাম যে দেখো সবার প্রেগনেন্সি সমান হয় না। এখন তো অনেক রকম অনেক পদ্ধতিতে প্রেগনেন্সি থাকে, সবার শরীর সমানভাবে পারমিট করে না। যদি কারোর নর্মাল প্রেগনেন্সি হয়ে থাকে তাহলে সে সবটাই করতে পারে চেষ্টা করলে। কারণ দেখো প্রেগনেন্সি এমনই একটা জিনিস, এটা কোনো অসুস্থতা নয়, এটা শরীরে তোমার শরীরের ভেতর একটা অংশ বেড়ে উঠছে, ব্যাস। এটা কোনো অসুস্থতার কারণ হতে পারে না। এই মুহূর্তটাকে আমার মনে হয় এনজয় করো, ফিল করো বেশি বেশি করে। যেহেতু দেখো এই জিনিসটা হয়তো তোমার জীবনে এক থেকে দুবার আসবে, তার বেশি নয়। তো আর যদি কারো সিরিয়াস প্রেগনেন্সি হয়ে থাকে তো সেটা একবারই সম্ভব বা দুবারও সম্ভব হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো এইসব হচ্ছে দেখো আমরা তো বলতে পারি না, আমরা যেটুকু শুনে থাকি সেটুকু বলতে পারি। তো দেখো দেখাচ্ছিলাম এগুলো সব ঢেলে নিয়েছি। কর্নফ্লেক্স ছিল, নিমকি ছিল, ঝুরি ভাজা ছিল, আর মুসলি ছিল, আর হচ্ছে ওটস ছিল এই কৌটোটায়। তো এগুলো ঢেলে নেওয়ার পর আমি ঘর ঝাড় দিতে চলে এসেছিলাম।
তো আমি বলবো দিনে তিন লিটার জল খাওয়া উচিত। আমি বলে না, এই কথাটা আমাকে আমার ডক্টর বলেছে। তোমরা অবশ্যই তোমাদের ডক্টরের কথা অনুযায়ী চলবে, কারণ আমরা বলার কেউ নই, আমরা কোনো ডক্টর নই বা আমরা পার্সোনালভাবে বলতে পারি না। তো আমি যেগুলো করে থাকি, যেহেতু দেখো আমার পুরোটাই নর্মাল প্রেগনেন্সি, আমার কোনো রকম ঠাকুরের ইচ্ছায় তোমাদের আশীর্বাদে এখনও কোনো অসুবিধা নেই। তো তার জন্য আমি সবটাই করার চেষ্টা করি বা করি। ফার্স্ট ট্রিমেস্টারে হচ্ছে আমি করতে পারিনি, ফার্স্ট ট্রাইমেস্টারে, কারণ আমার খুব শরীরটা উইক ছিল আর প্রেশার প্রচুর লো ছিল। তো সেই সময়টা না করতে পারলেও তারপর থেকে আমি আস্তে আস্তে যেমন চেষ্টা করে চলেছি, আর এখন আমি মোটামুটি সবই করতে পারি। সেটা হয়তো ভারী কাজ সেভাবে করি না, আর ভারী কাজ করা কোনো প্রেগনেন্সিতেই উচিত না। তো তাছাড়া মোটামুটি সব করি, সেটা ঘর মোছা হতে পারে, ঘর ঝাড় দেওয়া হতে পারে, বাসন মাজা হতে পারে, তোমরা তো সবই দেখো। কাপড় জামাও কাচাকুচি করলে করতে পারি। তবে শনি রোববার জানো তো যদি আমি কাপড় জামা ভেজাই তো সেদিনটা আমাকে কাচতে হয় না, বিশেষ করে রবিবার, কারণ আমার হাজব্যান্ড বাড়ি থাকে, ওই কেচে দেয়, বলে তোমাকে করতে হবে না, তুমি তো করো। তো যাই হোক, তো তারপরে আমি হচ্ছে ঘরটর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। এসে মাথাটাতে আঁচড়ে নিলাম জানালার ধারে বসে, আর এখন তো বৃষ্টি হচ্ছে। তো তারপরে হচ্ছে একটু ম্যাগি করেছিলাম। এবার ম্যাগি খেয়ে টেয়ে সকালে এবার হচ্ছে সবজি কাটতে হবে, যেহেতু দুপুরে রান্নাটা করতে হবে, তো তাই জন্য আজকে সবজির মধ্যে কেটে নিচ্ছিলাম পটল, আলু আর হচ্ছে আমড়া। এইগুলো দিয়ে বাস দেখা যাক কি রান্না করা যায়। তো সেগুলোই রান্না টুকটুক করে করে নেব তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই কথাগুলো যাদের ভালো লাগবে না তারা শুনবে না, প্লিজ অ্যাভয়েড করবে বা ইগনোর করবে, ভিডিওটা স্কিপ করে চলে যাবে, কারণ কাউকে বাধ্যতামূলক বলাই হয়নি ভিডিওটা দেখতেই হবে। তোমার ফোন, তোমার নেট, তুমি কিভাবে ইউজ করবে পার্সোনাল ব্যাপার তোমার, সেটা কেউ বলতে পারে না। তো যাই হোক, আজকে পাতায় করছিলাম ডিমের পাতুরি, তোমরা কে কে খেয়েছো কমেন্টসে জানিও তো। আর এই পাশে বানাবো হচ্ছে আমড়ার চাটনি, তো ওটাই দেখাচ্ছিলাম। পাতায় হচ্ছে ডিম পাতুরি কে কে খেয়েছো একটু কমেন্টসে বলো। তো তারপরে স্নান টান করে নিয়েছিলাম, রান্নাবান্না সেরে তো স্নান করে খেতে বসে গেছিলাম। সাথে ছিল ভাত, ডিমের পাতুরি, পটল ভাপা আর হচ্ছে আমড়ার চাটনি, আর সাথে ছিল কালকের মাছের ঝোল। যদিও বাসি খাবারটা আমি এখন মানে অ্যাভয়েড করি, আমি খাই না, তো মা খেয়ে নিয়েছিল। খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম এই যে ওষুধ খেতে, বেশি না, আয়রন ট্যাবলেট ছিল, ক্যালসিয়াম ট্যাবলেট ছিল, আর কিছু ছিল না। তো I hope আজকের এই কথাগুলো তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে। যদি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্তই।